बिराहे दिल पुरे सरकार जया मर यार रसूल ब विराहे दल पुरे सरकार जया मर यार सूल अमर क्यो नें तुमिारा सहारा य सूल अमर क्यो ने तुमिारा सहारा य सूल কত জান দেখে ত কলিজা শীতল হয়ে যায় কত জানে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায় কত জানে দেখে তোমায় মায়াই শীতল হয়ে যায় আমাকে দাও নদীদারকে বড়িয়ার সাহ আমাকে দাও নাদ দিদারকে বড়িয়ার সোল্লা আমার কেউ নেই তুমি ছাড়া সারা আমার কেউ নেই তুমি ছাড়া সারা সহারা রসুল্লাহ শুধু একবার আর যে চাওয়া নাই শুধু একবার চাই জীবনে আর যে চাওয়া নাই শুধু একবার দেখিতে চাই চাই আর নাই তুমি সহায়ী সহায়ার রসুল্লাহ তুমি এ সহায় সহায়ার রসুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া রাসার রসুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া রাসারা রসুল্লাহ La caterra chiabu che mi è morito che duque, la caterra chiabu che mi è morito che duque, la caterra chiabu তুমি যে সাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ তুমি যে সাফায়াতকারী হাশরে ইয়া রাসূলুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সহায় ইয়া রাসূলুল্লাহ আমার কেউ নেই তুমি ছাড়া সহায় ইয়া রাসূলুল্লাহ রয় কঠিন দিনে ভয়ে সেই মহাখনে হাসরে রয় কঠিন দিনে ভয়রী সেই মহাখনে হাসরে রয় কঠিন দিনে ভৈরী সেই মহাখনে আমাকে রুকিও তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ আমাকে রুকিও তোমার দামানে ইয়া রাসূলুল্লাহ আমার কেও নেই তুমি ছাড়া সহায় ইয়া রাসূলুল্লাহ আমার কেও নেই তুমি ছাড়া সহায় ইয়া রাসূলুল্লাহ बिराहे दिल पुडे सरखार जय अमर यारसोल बीराहे दल पुडे सरखार जय अमर यारसोल अमर क्यो ने तुमि सहारा यसोल अमर क्यो ने तुमि सहारा या रसूल